রিকশার সঙ্গে মোটর লাগিয়ে স্থানীয় গ্যারেজে তৈরি করা ব্যাটারি চালিত রিকশা এখন ঢাকার পরিবহন ব্যবস্থার রীতিমতো বিপর্যয় রূপে দেখা দিয়েছে। এ জাতীয় রিকশা বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছেছে যে আগে থেকেই নাজুক অবস্থায় থাকা রাজধানীর ট্রাফিক ব্যবস্থা পুরোপুরি বিশৃঙ্খল হয়ে পড়েছে। অবৈজ্ঞানিকভাবে তৈরি হওয়া এই রিকশা দুর্ঘটনারও বড় কারণ। সড়কের শৃঙ্খলা, দুর্ঘটনার ঝুঁকি ও জীবিকা, এই তিনটি বিষয় মাথায় রেখে সরকারকে ব্যাটারি চালিত রিকশার ব্যাপারে কঠোর ও বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়ার বিকল্প নেই। প্রায় ২ কোটি মানুষের রাজধানী শহর ঢাকা এমনিতেই বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর। বিগত কোনো সরকারি নাগরিকের সেবার কথা চিন্তা করে ঢাকার একটি সুশৃঙ্খল ও নাগরিক বান্ধব গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলেনি, বরং রাজনৈতিকভাবে প্রভাবশালীদের হাতে পরিবহনের নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয়েছে। ফলে কতিপয় পরিবহন নেতার কাছে নাগরিকেরা জিম্মি হয়ে পড়েন। একটি আধুনিক নগরে জনসংখ্যার তুলনায় যে পরিমাণ সড়ক থাকা দরকার সেটা নেই। এরপর আবার এসব সড়কে দ্রুত, মাঝারি, ধীরগতির মিলিয়ে প্রায় ১৮ ধরনের যানবাহন চলাচল করে। নতুন করে ব্যাটারি চালিত রিকশা রাজধানী সড়কের নৈরাজ্যকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। সাম্প্রতিক বছরগুলোর মফস্বল শহর ও গ্রামাঞ্চলে ব্যাটারি চালিত রিকশা ও ভ্যান জীবিকার একটা বড় অবলম্বন হয়ে উঠছে। সে তুলনায় ঢাকার শহরে এ জাতীয় রিকশার দেখা মিলত না বললেই চলে। কিন্তু শুরুতেই কঠোর অবস্থান না নেওয়ায় ব্যাটারি চালিত রিকশার সংখ্যা বাড়তে থাকে। গত বছরের মে মাসে ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পর চালকেরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। তখনকার সরকার সিদ্ধান্ত থেকে পিছু হাঁটে। এরপর ৫ই আগস্টের অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা ব্যবস্থায় যে শিথিলতা আসে তার সুযোগে পুরো ঢাকার শহর ছেয়ে যেতে থাকে ব্যাটারি চালিত রিকশায়। পরিস্থিতি এখন এমন যে উড়াল সড়কেও রিকশা নিয়ে উঠে পড়েছেন চালকেরা। ঢাকার সড়কে ঠিক কত সংখ্যক ব্যাটারি চালিত রিকশা চলছে তার হিসাব কোনো কর্তৃপক্ষের কাছে নেই। কম পরিশ্রমে অপেক্ষাকৃত বেশি উপার্জন করা যায় বলেই অনেকেই এ পেশায় ঝুঁকছেন। এটা অস্বীকার করার উপায় নেই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর যেভাবে কলকারখানা বন্ধ হয়েছে এবং নির্মাণ শিল্প সহ অন্য অনেক খাতে কাজের সুযোগ সংকুচিত হওয়ায় অনেকেই ঢাকায় এসে জীবিকা হিসেবে ব্যাটারি চালিত রিকশাকে বেছে নিয়েছেন। ব্যাটারি চালিত রিকশার মূল সমস্যা এর নিয়ন্ত্রণহীন গতি। ব্রেকিং সিস্টেম কাঠামো দুর্বল হওয়ায় এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাহন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী গত বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ব্যাটারি চালিত ৩ চাকার যানবাহনের কারণে সারা দেশে ৯০০টি দুর্ঘটনা ঘটেছে। এরই মধ্যে ৫৮২টি ছিল মারাত্মক। যাত্রী কল্যাণ সমিতির তথ্য জানাচ্ছে, এবারের ঈদ উল ফিতরের ছুটির সময় মোট যে সড়ক দুর্ঘটনা হয়েছে তার ১৪.৫% ব্যাটারি চালিত রিকশার কারণেই হয়েছে।